দেখা গেছে একটা সড়ক না, সড়কের পাশে দেখা যাচ্ছে একটা রেল, এইখানে আছে বাজার। তাছাড়া দেখতে পাচ্ছেন ফলের বাজার, সেটা আর কোথাও নয়, রেল সড়কের মধ্যে অবস্থিত। এই রেল সড়কটির মধ্যে ফল বাজার, বিভিন্ন বাজার এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের তরকারি ওঠে ফল বাজারে, বিভিন্ন ফল বাজার, বিভিন্ন ধরনের। এই জায়গাটি হচ্ছে নোয়াখালী রেল সড়ক। এই জায়গাটি কুমিল্লা লাকসাম অবস্থিত। ফল বাগান আছে, পাশের গাড়ি ঘোড়া আছে, অনেক সুন্দর বা একটি বাজার, যে বাজারে অনেক ক্রেতা বিক্রেতারা আসে, বিভিন্ন ধরনের বিক্রেতা হয়। আবার মাঝে মধ্যে জ্যাম জম লেগে যায় এক গাড়ির সাথে আরেক গাড়ির। কিছু কিছু ক্ষেত্রে তারা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, তখন ফল বিক্রেতারা এবং আশেপাশে থামায় এদেরকে। মাঝে মধ্যে পান বিক্রেতারা যখন দাঁড়ায় কাস্টমার, তখন এখানকার ভিড় লেগে যায়। এরকম অবস্থা এই নোয়াখালী রেলগেটের এই সড়কটিতে। এই রেলগেটের মধ্যে পাবেন আপনারা বিভিন্ন ধরনের ফল এবং বাছাই এবং সব ধরনের হরেক রকমের মাল আছে এখানে রেল লাইনের ওপর। বাংলাদেশে এই অবস্থা, মাঝে মধ্যে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখন। সাধারণত এইসব কিছু মাঝে মধ্যে হয়ে যায় অ্যাক্সিডেন্ট। কিছু কারণে আমরা এই ভিডিওটি করতে পারলাম না। ওই বিষয়ে আমরা বিভিন্ন গাড়ি ঘোড়া, এখানে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া চলে প্রতিনিয়ত। এখান দিয়ে হাজার হাজার গাড়ি ঘোড়া চলে প্রতি মাসে। তবে রাত্রেবেলা একবার আসে ট্রেন আর সকালবেলা একবার যায়। তারপরে এই ব্যবসায়িকরা দোকানটা খুলে দেয়, সারাদিন বেচা কেনা করে এবং রাত্রে ট্রেন আসার পূর্বে তারা দোকান সরিয়ে নেয় এবং বন্ধ করে ফেলে। আশেপাশে অনেক গাড়ি, যেমন দেখতে পাচ্ছেন রেল লাইনের সাথে এত গাড়ি যেগুলো আনলোড করে এনেছে বিভিন্ন এলাকা থেকে এখানে। তো আমরা দেখতেছিলাম এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের একই রোড দিয়ে যায়। এটি কুমিল্লার লাকসামে অবস্থিত এই জায়গাটি। এই জায়গাটি লাকসামের নোয়াখালী রেলগেট বলা হয়। পৌরসভা চত্বরের একটু ভিতরে এই রোডটি অবস্থিত। তো ভালো লাগলো আপনাদেরকে দেখিয়ে, কেমন লাগলো কমেন্টে জানাবেন। খোদা হাফেজ, কুমিল্লা সিটি 24।